খাওয়া, ঘোরা এবং ছবি তুলতে যারা ভালোবাসেন তাদের জন্য আজ আমরা চলে এসেছি mirpur এর অন্যতম সুন্দর রুফটপ restarunt পশ লাউঞ্জে। এটি mirpur ১২ নম্বরের মেট্রো রেল স্টেশনের পাশে অবস্থিত। এই বিল্ডিংয়ে কেএফসি, বিএফসি সহ সব ফ্লোরেই রেস্টুরেন্টে ভরা। তবে সব থেকে আকর্ষণীয় এই রুফটপ পশ লাউঞ্জটি। এটি ইনডোর, আউটডোর এবং রুফটপ এই তিনটি জোনে বিভক্ত। আউটডোরে বসার জায়গা সহ একটি দোলনা আছে। এখানে আপনারা যদি বিকালে আসেন তাহলে দিনের আলো এবং রাতের লাইটিং দুটোই উপভোগ করতে পারবেন। ইনডোরে ঢুকেই রিসিপশনে রয়েছে সুন্দর দুটি পানির ফোয়ারা। ভেতরে আর্টিফিশিয়াল ফুল এবং গ্রাস দিয়ে সম্পূর্ণ রুমটি আবৃত করা। এবার যাওয়া যাক রুফটপে। এখানকার লাইটিং দেখে মাথা নষ্ট হওয়াটাই স্বাভাবিক। রুফটপে বিভিন্ন অনুষ্ঠানের জন্য রেডি স্টেজ রয়েছে। এবার আসা যাক খাওয়া দাওয়ায়। প্রথমে welcome drinks পাবেন, এরপর আপনার ইচ্ছা মতো অর্ডার করবেন। তবে অন্য অন্য রুফটপ রেস্টুরেন্টের থেকে এখানকার খাবার টেস্টি এবং দাম রিজনেবল। একটাই অবজেকশন, ওদের সার্ভিস আরও ইমপ্রুভ করতে হবে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং যারা রিজনেবল প্রাইসে ভালো restarunt খুঁজছেন সময় কাটানোর জন্য, তারা অবশ্যই পশ লাউঞ্জে চলে আসবেন।